জালের কাঠি এগুলো আপনার সাধারণত জাকি জাল বা কারেন্ট জালের নেচে ব্যবহার হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। কাঠি, এই কাঠিগুলো আপনার সাধারণত ঝাকি জাল বা কারেন্ট জাল বা মানুষের কোনো না কোনো কাজের ক্ষেত্রে, যেমন আপনার অনেকেই রোগ বাধাইয়ের কারণে ব্যবহার করে থাকে। এই কাঠির ভিতরে আপনার সাধারণত তিন ক্যাটাগরি হয়ে থাকে, কোনোটা সীসার, কোনোটা লোহার, কোনোটা মাটির। সীসার ক্ষেত্রে আপনার সাধারণত বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন আপনার একবার ছোটো 8 আনা, তার উপরে 10, তার উপরে আছে 12 আনা, তার উপরে 14 আনা বা 16 আনা। আবার লোহার কাঠিও আপনার সাইজের হয়ে থাকে, যেমন একবারে ছোট বা বড়। মাটিগুলো আপনার সাধারণত বিভিন্ন প্রকারভেদের হয়ে থাকে। সীসার কাঠিগুলোর দাম আপনার সাধারণত 350 টাকা থেকে শুরু করে সাইজ বা কোয়ালিটি বা মান অনুযায়ী 750 টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার লোহারগুলো আপনার সাধারণত 300 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার মাটিগুলো আপনার সাধারণত 200 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনাদের যার যতটুকু প্রয়োজন বা যে সাইজের প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত আলহামদুলিল্লাহ অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত এবং বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানেও যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।